নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, রান্নাঘরের বাসনপত্র বা কড়াই বা তাওয়া বা যেটাতে রুটি করেন, আজকাল তো প্রেশার কুকার, এই সমস্ত জিনিস আপনারা কী রাখবেন, কিভাবে রাখলে আপনাদের গৃহে মা লোক অন্নপূর্ণার আশীর্বাদে আপনাদের গৃহ সব সময় ধনধান্যে পরিপূর্ণ থাকবে, আর কিভাবে রাখবেন না ভুল করেও, যার ফলে ভারী ঝগড়া ঝাঁটি অশান্তি, এমনকি মারামারি পর্যন্ত সিচুয়েশনে চলে যায়, এমনকি বাচ্চাদের জেদ এসে যায়, এমনকি বাড়ির কোনো ব্যক্তি অ্যালকোহল বা মদ্যপানে আসক্ত পর্যন্ত হয়ে যান। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানুন, বিস্তারিতভাবে আলোচনা করছি, শুনুন, তবেই কিন্তু বুঝতে পারবেন কোন জিনিস কিভাবে সাজিয়ে রাখতে হয় আর কিভাবে রাখা একদমই উচিত নয়। তার সাথে বলবো বন্ধুরা, রান্না করেই সঙ্গে সঙ্গে রান্নার যে তরি তরকারি বা ভাত ডাল রুটি যা করছেন রান্না, কখন কোথায় কিভাবে নামিয়ে রাখলে মা অন্নপূর্ণার কৃপা আপনাদের সংসারে চিরতরে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে অবশ্যই শেষে একটা লাইক করে জয় মা অন্নপূর্ণা বা জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করবেন। সাথে নতুন বন্ধু আছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন যাতে ওনারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, আগে জানুন যে রান্নাঘর কাজগুলো ভুলেও করবেন না, বা রান্নাঘরের বাসনপত্র, কড়াই, তাওয়া, প্রেশার কুকার কিভাবে ভুলেও রাখতে নেই। প্রথমেই বলবো বন্ধুরা, রান্নাঘরের আপনাদের বেসিন, আজকাল তো সকলেরই বেসিন রান্নাঘরে থেকেই থাকে। সেই কারণে বন্ধুরা, বেসিনে আপনারা কিন্তু ভুল করেও রান্নাঘরে এঁটো বাসনপত্র আপনাদের বেসিনের ওপর সিঙ্কে ফেলে রাখবেন না। দেখুন বন্ধুরা, বেসিন বেসিন একটা এমনই জিনিস রান্নার ক্ষেত্রে, যেখানে সারাক্ষণ আপনি আপনার হাত পরিষ্কার করছেন বা কোনো সবজি ধুচ্ছেন, কোনো যে কোনো জিনিস পরিষ্কারের জন্যই বেসিন। তাই বলে সেখানে ঘন্টার পর ঘন্টা বাসন ফেলে রাখবেন, যদিও দিনের বেলায় যদিও ফেলে রাখেন, যে কাজের যাদের মেয়ে থাকে তারা এসে পরিষ্কার করে থাকে, তো তাদের জন্য যদি ফেলেও রাখ, ভুল করেও কিন্তু রাত্রে রাত্রে কোনো আপনাদের বেসিনে এঁঠো কাটা বাসনপত্র একদম ফেলে রাখবেন না। এরপর হ্যাঁ, যারা পারেন না, শারীরিক অসুস্থতা, যারা একদমই বাসনপত্র পরিষ্কার করতে পারেন না, তাদের ক্ষেত্রে একটাই উপায় বলবো বন্ধুরা, বাসনে লেগে থাকা এঁটো কাটা সব কিছু ফেলে দিয়ে অবশ্যই বাসনগুলো একটু জল বুলিয়ে পরিষ্কার করে তারপর বেসিনে রাখা একান্ত জরুরি।
দ্বিতীয়ত দ্বিতীয়ত কোন কাজটি করবেন না, বাসনপত্রের মধ্যে বেশিরভাগ কড়াই, যাতে আমরা পূর্ণার ভোগ রান্না করি, অর্থাৎ যাই রান্না করি সমস্ত কিছুই কিন্তু মা অন্নপূর্ণার নামেই। এরপর যারা কড়াই বা তাওয়া, যারা রুটি সেঁকে তাওয়াতে, বা যারা প্রেশার কুকার ব্যবহার করে, ওই প্রেশার কুকার কখনোই এই তিনটে জিনিস উপুড় করে রাখবেন না। অর্থাৎ বাসনপত্র বা এই কড়াই, তাওয়া, প্রেশার কুকার ধোয়ার পর কুকার সবসময় পরিষ্কার করবেন। কুকারের ঢাকনার রাবার বা সিটি সমস্ত কিছু খুলে পরিষ্কার করে পরিষ্কার করা উচিত, যাতে কোনো এঁঠো বা কিছু না লেগে থাকে। আশা করি অনেকেই করেন। আবার যারা কাজের লোক বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ওই গার্ডার সিটি না খুলেই কিন্তু ধুয়ে রেখে চলে যায়, সেক্ষেত্রে আপনাদের সেটা লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, কখনোই আপনারা এই জিনিসগুলো উপুড় করে রাখবেন না, অবশ্যই সোজা করে, অর্থাৎ যেভাবে আপনারা গ্যাসের উনুনের ওপর বসাচ্ছেন, গ্যাসের উনুন বা মাটির উনুন যেখানে যে রান্না করেন, যেভাবে রান্নার ক্ষেত্রে বসান ঠিক সেভাবেই আপনাদের এই জিনিসগুলো রাখা উচিত। হাঁড়ি, কড়া বা কুকার বা ধরুন আপনাদের রুটি করার তাওয়া, সমস্ত কিছুই সোজা করে রাখতে হয়। উপুড় করে রাখলে সব সময় আপনাদের খালি হাত, অর্থাৎ উপুড় করা মানেই সমস্ত কিছু উপুড় করে দেওয়া, টাকা পয়সা বলুন সব কিছুই বেরিয়ে যায়। টাকা পয়সা রোজগার করে বাড়িতে দেখবেন রাখতে পারছেন না, অর্থাৎ আপনাদের পছন্দ মতো করে আপনারা খরচ করতে পারছেন না। হয় যে কোনো অহেতুক কারণে টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে। যদি কোনো বন্ধুরা এই কাজগুলো করে থাকেন, আপনারা কিন্তু এই জিনিসটি মিলিয়ে নেবেন। এরপর বন্ধুরা, তো আগেই বললাম সারাক্ষণ সোজা করে রাখতে হয়। আর কোন কাজটা করবেন না বন্ধুরা, গ্যাস। গ্যাস যদি আপনারা অপরিষ্কার রেখে দেন, সরাসরি এফেক্ট পড়বে আপনাদের মঙ্গলের ওপর, মঙ্গল গ্রহের ওপর। সেই কারণে বন্ধুরা গ্যাস সব সময় রান্নার করার পর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এমনকি রাত্রে, বিশেষ করে রাত্রিবেলায় কখনো গ্যাস অপরিষ্কার রেখে আপনারা ঘুমোবেন না। একটা কাপড় ভিজিয়ে নিয়ে অন্তত মুছে পরিষ্কার করে আপনারা তারপর বিছানায় যাবেন বা তারপর শোবেন। এছাড়াও বন্ধুরা, যারা এই সমস্ত নোংরা করে রাখেন, তাওয়া বা চাটু বা যে যেটা রুটি করছেন, রুটি করার পর যারা ওই রুটি করার যে তাওয়া নিয়ে সঙ্গে সঙ্গে বেসিনে জলে রেখে দেন, ওই গরম চাটুর ওপর বা গরম তাওয়ার ওপর জল পড়লে, বেসিনের জল পড়লে যেভাবে আওয়াজ হয় আর যেভাবে ধোঁয়া বের হয়, এর ফলে আপনাদের সংসারের কারোর মনে কিন্তু শান্তি থাকবে না। সমস্ত দেখবেন কিছু না কিছু কারণেই সমস্ত কথাতেই দেখবেন যেন একটা রাগের ব্যাপার, অর্থাৎ কেউ রেগে যাচ্ছেন, হুট করে একটা ভালো কথা বললেও দেখছেন যে রেগে যাচ্ছেন। আবার দেখবেন কোনো কারণে অকারণে চেঁচামেচি যেন লেগেই রয়েছে। ওই যে আওয়াজটা হয় গরম তাওয়ার ওপর জল ছিটলে, ওই আওয়াজটা সম্পূর্ণ এফেক্ট পড়ে রাহুর ওপর। তাই ভুলেও এই কাজটি করবেন না। এরপর বন্ধুরা, যারা রান্না করছেন, রান্না করেই আপ যে খাবার তৈরি করছেন, রুটি, ভাত, ডাল, সবজি, যা কিছু আপনারা তৈরি করছেন, তৈরি করে আপনারা সব সময় গ্যাসের রাইট সাইডে রাখবেন, অর্থাৎ ডান দিকে সব সময় রাখবেন। যার ফলে বন্ধুরা মা অন্নপূর্ণার দেবীর কৃপা আপনাদের সংসারে সারা জীবন লেগে থাকবে। আপনি গ্যাসের ডান সাইডে নামিয়ে রাখুন যে কোনো তরকারিপত্র, ভাত, ডাল, রুটি, সবজি, তারপর ওইখান থেকে নিয়ে আপনি কোনো সিঙ্কে বা যেখানে হোক রাখতে পারেন। তবে কিন্তু ভুলেও আপনারা গ্যাসের নিচে কখনো রান্না এই গরম তাওয়া চাটু কখনো রাখবেন না। মনে রাখবেন বন্ধুরা, রান্না করার কড়াই বা তাওয়া বা প্রেশার কুকার যেগুলো দিয়ে আপনারা সবজি, ভাত, রুটি, ডাল তৈরি করছেন, এই সমস্ত জিনিস কখনো এঁঠো বাসনের সাথে ঠেকিয়ে রাখবেন না। উল্টে কখনো কড়াইতে তরকারি রয়েছে, বাড়ির কেউ কড়া থেকেই তুলে নিয়ে খেয়ে নিচ্ছে, এই জিনিসটিও কখনো করবেন না। যারা খাবার নিচ্ছেন ভাতে থালাতে, যারা খাবার পরিবেশন করছেন বা যারা খাবার খাচ্ছেন, কখনোই কিন্তু থালার মধ্যে এক মুঠো অন্নও যেন একদমই নষ্ট না হয়। এক মুঠো অন্ন নষ্ট করা মানে আপনি মা অন্নপূর্ণা দেবীকে অপমান করছেন। ভুলেও এই কাজটি করবেন না, যার ফলে সংসারে দরিদ্রতা নেমে আসতে দেখা যায়। অনেক ক্ষেত্রে দেখা যায়, দেখবেন যারা হোটেলে খাবার খাচ্ছে, যে আমরা টাকা দিয়েছি, নষ্ট হচ্ছে কি হচ্ছে দেখার দরকার নেই, আপনারা আপনাদের প্লেটে সবজি, ডাল, ভাত নিয়ে নিচ্ছেন। এই কাজটাও কিন্তু ভুলেও উচিত নয়। আপনি যতটুকু পারবেন ততটুকুনি নেবেন। বাড়ির বাচ্চাদেরও এই শিক্ষাই দেবেন যে খাবার একটা দানাও যাতে নষ্ট না করে কখনোই। এরপর বন্ধু, যারা দেখবেন খাবার থালাতে হাত ধুয়ে নিচ্ছেন, এই জিনিসটিতে এই জিনিসটি যারা করছেন, এর ফলে মা অন্নপূর্ণা দেবীর কিন্তু অপমান করা হয়ে থাকে। যে থালায় আপনি খাবেন সেই থালাতে কখনো হাত ধোবেন না। এর যদি কোনো বয়স্ক মানুষ থেকে থাকেন, তার ক্ষেত্রে অন্য একটা বাসনপত্র দেবেন, তাতে তিনি হাত পরিষ্কার করবেন, মুখ পরিষ্কার করবেন। কিন্তু কখনোই যেই থালায় খাচ্ছেন সেই থালাতে শুধু বড়রা কেন, বাচ্চারাও যেন এই কাজটি না করে থাকেন।
এরপর বন্ধুরা অবশ্যই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় রাখুন রান্নাঘর। এমন রান্নাঘরে কখনোই লেবু, লঙ্কা আর নুন আর হলুদ এই চারটে জিনিস পাশাপাশি কখনো রাখবেন না। এই ছোট্ট টিপস আপনাদের সংসারে কিন্তু অভাব অনটন দূর করতে কাজে লাগবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাসনপত্র পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় সুন্দরভাবে সাজিয়ে রাখুন, দাঁড় করিয়ে বা দাঁড়ানো অবস্থায় রাখবেন না কখনো।